বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত এরিয়া প্রধান, চট্টগ্রাম সিডিএ রাউজান ও পটিয়া এরিয়ার এরিয়া প্রধান তথা কোম্পানির সুযোগ্য সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব সেলিম সামজাদ আশরাফি স্যার। এই মুহূর্তে স্যার উপস্থিত আছেন চট্টগ্রাম পতেঙ্গা জোনাল অফিসের আমার কর্মস্থল, অর্থাৎ আমি যেখানে বসি চেম্বারে, স্যার এই মুহূর্তে উপস্থিত আছেন। স্যার, আজকে আপনি আমাদের এখানে এই পতেঙ্গা জোনাল অফিসে এসে আপনি কি ফিল করতেছেন স্যার, যে এই মুহূর্তে যে আমাদের পরিবেশ, যা আমরা যে বেলুন এগুলো দিয়ে আমরা সাজাইলাম বা সব কিছু মিলে দুই হাজার পঁচিশ সাল উদযাপন উপলক্ষে, অর্থাৎ প্রথম দিনে আপনার কেমন লাগতেছে স্যার?
শরীফ, আলহামদুলিল্লাহ, আজকে আমি পতেঙ্গা অফিসে ঢুকেই যেটা দেখলাম, মানে নববর্ষের যে সাজ সাজ রব, যেটা আমি পতেঙ্গা অফিসে দেখলাম, পুরো অফিস দেখতেছি বেলুন, বিভিন্ন ধরনের ফেস্টুনে ভর্তি। ন্যাশনাল লাইফের যে লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের যে অফিস আজকে সারা বাংলাদেশে অন্য কোথাও কিভাবে সাজছে আমি জানি না। আমি পতেঙ্গাতে এই যে আমার সারাদিন সিডি অফিসে আমি কর্মরত ছিলাম, সেখান থেকে সকল জোন প্রধানদের সাথে আগামীকালের করণীয় সম্পর্কে, আগামীকাল আমরা ওই জানুয়ারির দুই তারিখ এই চট্টগ্রামের প্রত্যেকটা জোন থেকে একটা বিশাল পরিমাণের প্রিমিয়াম অ্যাপিয়ার করার এই সব জোন প্রধানের সাথে আমার কথা হয়েছে। আজকে আমি জোন প্রধান শরীফের অনুরোধে সন্ধ্যাকালীন এই যে সময়ে সাতটার সময় পতেঙ্গা অফিসে উপস্থিত হয়েছি। অনেক সুন্দর লাগতেছে, বেলুন দিয়ে আল্লাহর রহমতে অফিসটা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই রাত্রের সময় শরীফের ডাকে, আজকে কোনো শুক্রবার নয়, আজকে বুধবার, তারপরও সকল কর্মী কর্মকর্তা আজকে এই নববর্ষকে উদযাপন করার জন্য শরীফের আহ্বানে সবাই সাড়া দিয়েছে। আমি এসছি, আর আমার বিশ্বাস শরীফ যেভাবে তার কর্মী কর্মকর্তাদেরকে ভালোবাসা দিয়ে, তার পরামর্শ এবং দিক নির্দেশনা দিয়ে যেভাবে কাজ করে যাচ্ছেন, চলতি ডিসেম্বর মাস যখন শেষ হবে, আমার বিশ্বাস শরীফের জোন থেকে সারা বাংলাদেশে যে কটা ভালো জোন হবে তার মধ্যে শরীফের জন্য ভালো একটা ব্যবসা ইনশাল্লাহ সে অর্জন করবে, এটা আমার বিশ্বাস। মাননীয় সিইও স্যারকে আমি অবহিত করতে চাচ্ছি যে শরীফ যে গত মিটিংয়ে সাতাইশ বারো দুই হাজার চব্বিশ সালের এই মিটিংয়ে সে ঘোষণা দিয়েছে যে এই মাস শেষে এক কোটি টাকার মতো প্রিমিয়াম অর্জন করবে। আমার বিশ্বাস সে যেভাবে এগিয়ে যাচ্ছে, তার এজিএমগুলা যেভাবে কর্মী কর্মকর্তা নিয়ে মাঠে ঘাটে এই উঠান বৈঠক এবং মেয়াদ উত্তর চেক, এসবি চেক নিয়ে উঠান বৈঠকের মাধ্যমে এগুলা এইগুলা বিভিন্ন জায়গায় সে প্রোগ্রামগুলো করতেছে। আমার বিশ্বাস এই মাসে ইনশাল্লাহ এক কোটি টাকার কাছাকাছি ব্যবসা আমরা পতেঙ্গা থেকে পাবো। আমি শরীফকে ধন্যবাদ জানাচ্ছি, তার কর্মী কর্মকর্তা আজকে যারা উপস্থিত হয়েছে সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি এবং আল্লাহর কাছে প্রার্থনা করি এই পতেঙ্গা অফিসের প্রত্যেকটা কর্মী কর্মকর্তা, দাপ্তরিক কর্মকর্তা কর্মচারী তাদের যেন এই দুই হাজার পঁচিশ সালটা যেন সুন্দরভাবে যায় আর সবাই যেন আমরা এই পঁচিশ সালে সুস্থ থাকি। সাথে সাথে আমার মাননীয় সিইও মিস্টার কাজিমুদ্দিন স্যার সহ প্রধান কার্যালয়ের সকল নির্বাহী এবং সকল দাপ্তরিক কর্মকর্তা কর্মচারী, সারা বাংলাদেশের সকল এরিয়া প্রধান, জোন প্রধান, সহকারী জোন প্রধান, এফএ থেকে ডিসি প্রত্যেকে যেন এই দুই হাজার পঁচিশ সালে যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে। আর আমাদের এমডি স্যার যে কথাটা প্রায় সময় ইদানিং বলতেছে, শেষ ভালো যার সব ভালো তার।
ইনশাল্লাহ স্যার।
ইনশাল্লাহ আমরা যখন ডিসেম্বর ক্লোজিং আমাদের সিইও স্যারের নেতৃত্বে শেষ করব, সমগ্র এশিয়ার মধ্যে আবারও প্রমাণিত হবে national life insurance P L C mister Kazimuddin নেতৃত্বে শ্রেষ্ঠ কোম্পানি ছিল, আছে, ইনশাল্লাহ আগামীতে থাকবে। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ স্যার আপনাকে। পঁচিশ সালের এই আজকের এই প্রথম দিনে পয়লা জানুয়ারিতে পতেঙ্গা জোনাল অফিসের সাজসজ্জা আমরা যদি একটু দেখি, এই জোনাল জোনাল অফিসের সাজসজ্জা হয়েছে। এই সাজসজ্জা আমাদের পতেঙ্গা জোনাল অফিসের সকল কর্মী এবং কর্মকর্তাগণ এটার এই আয়োজন করেছে। আমরা একটু করে যদি দেখা আপনাদেরকে দেখাচ্ছি, এটা national life insurance P L C Patenga zonal অফিসটি অনেক সুন্দরভাবে সাজসজ্জা হয়েছে। হ্যাঁ, এটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের এজিএম বাবুল চন্দ্র এই ইতিমধ্যে প্রায় দশ লক্ষ বত্রিশ হাজার টাকার মতো প্রিমিয়াম এপিয়ার করেছে এই শুধুমাত্র ডিসেম্বর ক্লোজিংগুলোকে। বাবুল, আজকে আপনার দিনটা কেমন লাগতেছে এই যে আমাদের পতেঙ্গা জোনাল অফিসের? হ্যাঁ বলেন।
আজকে হ্যাপি নিউ ইয়ার হিসেবে দুই হাজার পঁচিশ, হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ সবাই সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
আজকের আমাদের এই পতেঙ্গা জোনের এই সাজসজ্জা অনুষ্ঠানটা বা এই শুভ সন্ধ্যাটা বছরের প্রথম দিন উপলক্ষে আমরা সবাই মিলে যে সবাই সংঘবদ্ধ হয়ে যৌথভাবে যে একটা আনন্দ উৎসব করার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং এই ডিসেম্বর ক্লোজিংটা যেন আনন্দভাবে আমরা সবাই যেন সুন্দর সুশৃঙ্খলভাবে যেন এটা উপভোগ করতে পারি, ব্যবসা দিয়ে যেন আমরা এই পতেঙ্গা জোনটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, সে পরিকল্পনাটা।
হ্যাঁ জি, সংক্ষেপে ডিসেম্বর ক্লোজিংয়ে কত হবে?
বিশ লাখ বিশ।
আমাদের মাননীয় এমডি স্যার দেখবে কত। বাবুল চন্দ্রের জন্য একটা করতালি দেওয়া হোক সবাই। আমরা দেখতে পাচ্ছি আমাদের সব কর্মীরা উপস্থিত এই মুহূর্তে, সবাই উপস্থিত আছে। হ্যাঁ, এখন আমি এই মুহূর্তে সাক্ষাৎকার নেব আমাদের এজিএম রুজিনা। হ্যাঁ রুজিনা ম্যাডাম, আপনি বলেন।
এই রুজিনা ম্যাডামের এফপিআর হয়েছে প্রায় দশ লক্ষ প্রায় তিরিশ হাজার টাকার কাছাকাছি, সতেরো হাজার টাকা। তো আমরা আমাদের রুজিনা ম্যাডামের কি আশা যে কত হবে এই ডিসেম্বর ক্লোজিং, এবং আজকের দিনটা কেমন লাগতেছে? আপনারা অনেক পরিশ্রম করে সাজিয়েছেন অফিসটাকে, বলেন।
আজকের দিনটা আসলে সত্যিকার অর্থে আমাদের জন্য একটা আনন্দময় মুহূর্ত, বছরের প্রথম দিন।
হ্যাঁ
সেক্ষেত্রে আমরা সাজিয়ে যাতে আমরা চেষ্টা করছি যাতে সবাই আনন্দময় একটা মুহূর্ত কাটাইতে পারি।
হ্যাঁ,
তবে আমরা এই ডিসেম্বর ক্লোজিংয়ে যেটা হয়েছে ওটা ছাড়াও কিন্তু প্রায় দশ লক্ষ টাকা ইনশাল্লাহ করার চেষ্টা করছি।
তার মানে আপনি বিশ লক্ষ টাকা প্রিমিয়াম দেবেন ইনশাআল্লাহ।
টাকা ইনশাল্লাহ করার।
মাননীয় সিইও স্যার দেখছে দেখবে ইনশাআল্লাহ, আমি আশা করছি। হ্যাঁ, এই ব্রাঞ্চ ম্যানেজার শিল্পী, হ্যাঁ ব্রাঞ্চ ম্যানেজার শিল্পী উনিও আছে। আজকে কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, সবাই সুন্দর মতো অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, গুড গুড। এখানে এখন আমরা সাক্ষাৎকার নিচ্ছি ইব্রাহিম, এজিএম ইব্রাহিম খান, যাকে আমরা দুই হাজার পঁচিশ সালে সহকারী জোন প্রধান হিসাবে দেখবো আশা করি ইনশাল্লাহ। ইব্রাহিম সাহেব, আপনি কি করলেন এবং কি করার আপনার আশা বড় আশা আছে একটু বলেন
আলহামদুলিল্লাহ স্যার, আজকের আমাদের যে বছরের প্রথম হিসাবে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, সব কর্মীরা আসছে।
এক মিনিটে।
আর আমার মনে করেন ব্যবসা এখন পর্যন্ত সাত লাখ টাকা ব্যবসা হয়েছে। আমি ইনশাল্লাহ আমার প্রতিজ্ঞা আছে যে আপনাকে কথা দিয়েছি আমি বিশ লাখ টাকা ব্যবসা করবো ইনশাল্লাহ।
গুড, ধন্যবাদ। ইব্রাহিম খানের জন্য একটা হাততালি হয়ে যাক। এবার আমাদের এজিএম জনাব উমর ফারুক, আজকের দিনটা কেমন লাগতেছে আপনার অফিসে আসার পরে?
জি আলহামদুলিল্লাহ, মনে হয় যেন একটা ঈদের দিনের মতো পূর্ণ মিলনী, ঠিক এরকমই মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার এই এই ডিসেম্বর ক্লোজিংয়ে আপনার কত করার এই চিন্তা ভাবনা আছে? আপনার তো এই বিশাল বাহিনী মোটামুটি, এই যে অনেক সংগঠন, হ্যাঁ, তাদেরকে নিয়ে কি করার আছে?
ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ স্যার টার্গেট আছে, যদি সময়ের সাপেক্ষে আল্লাহ যদি রহমত করে ইনশাল্লাহ বিশ লাখ টাকার উপরে করার চিন্তা করতেছি।
ধন্যবাদ এই যে ওমর ফারুক সাহেবকেও, হ্যাঁ এই বিশ লক্ষ টাকা অর্জন হবে বলেছেন। পতেঙ্গা জোন সিইপিজেটের দায়িত্বপ্রাপ্ত, সিইপিজেড অফিসের দায়িত্বপ্রাপ্ত আমাদের পতেঙ্গা জোনের সহকারী জোন প্রধান জনাবা সুলতানা বেগম। সুলতানা ম্যাডাম, আজকে আপনার কেমন লাগতেছে এই দুই হাজার পঁচিশ সালের প্রথম দিনে যে জোনাল অফিসে এসে কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ স্যার, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ,
আমি ইতিমধ্যে আমার সিইপিজেড অফিসে দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন আমার কর্মীদেরকে নিয়ে উদযাপন করেছি।
এ আপা কি চলে যাচ্ছেন? আপা সাক্ষাৎকার আছে তো? হ্যাঁ
আমার কর্মীদের হাতে ক্যালেন্ডার এবং ডায়েরি তুলে দিয়েছি এবং আগামী যে এক সপ্তাহ আমাদের টাইম আছে, আমাদের কোম্পানির যে সার্কুলারে আমরা যে সময়টা পেয়েছি, এই সময়টাকে যেন আমরা আর একটু ভালোভাবে কাজ করে আর একটু ভালোভাবে কাজ করে যেন আমার কর্মীরা তাদের লক্ষ্যমাত্রাগুলো অর্জন করতে পারে এবং সিইপিজেড থেকে আমি আরও প্রায় পাঁচ লক্ষ টাকা ব্যবসা করার অঙ্গীকার করছি।
হ্যাঁ, আপনার সাক্ষাৎকার আছে তো? পাঁচ লক্ষ টাকা তো সিইপিজেড থেকে পাঁচ লাখ দিলে তো হবে না, আরো একটু বাড়তি করতে হবে তো ম্যাডাম।
জি স্যার। ইনশাল্লাহ, ইনশাল্লাহ স্যার,
হ্যাঁ, আর দশ লাখ, দশ লাখ যা হয়েছে এটা ছাড়া আর দশ লাখ, ঠিক আছে?
ইনশাল্লাহ স্যার।
গুড। সিইপিজেড অফিসের এজিএম জনাব হেলাল সাহেব উপস্থিত। হ্যাঁ, আপনার কি মনে কি কেমন লাগতেছে আজকে এখানে?
আলাইকুম। আজকে অনেক অনেক আনন্দ লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ,
অফিসকে মনে হয় ঈদের মতো মনে হচ্ছে।
হ্যাঁ
এবং আমার পাঁচ লক্ষ প্লাস আরও পাঁচ লক্ষ করার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা দেখলেন এতক্ষণ আপনাদের লিডারগণ অর্থাৎ এজিএমগণ অনেক সুন্দর চমৎকার সাক্ষাৎকার দিয়েছেন এবং আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মহোদয় সাক্ষাৎকার দিয়েছেন। আজকের দিনটা স্যারদের কাছে অনেক ভালো লাগছে এবং এই অফিসটা অনেক সজ্জিত হয়েছে। আজকের দিনে আপনাদের এই অফিসে উপস্থিত হয়ে কেমন লাগতেছে? হ্যাঁ, আমরা এই মুহূর্তে কাকে অভিনন্দন জানাতে চাই? ন্যাশনাল লাইফের সিইও মহোদয়কে, জনাব কাজিমুদ্দিন স্যারকে আমাদের পতেঙ্গা জোনের পক্ষ থেকে অভিনন্দন। সবাই করতালি কি বাসা যেয়ে দিবেন? <laughs> গুড, ধন্যবাদ সবাইকে। আমরা আবারও ফিরে যাচ্ছি আমাদের মাননীয় সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব সেলিম সামদার আশরাফি স্যারকে দিয়ে আমরা শেষ করছি। স্যার অনেক সুন্দর সবাই সাক্ষাৎকার দিলেন এবং আমরা আশা করছি স্যার যে আশি লক্ষ টাকা প্রিমিয়াম অর্জন করার যে প্রতিশ্রুতি আমাদের আছে, ইনশাআল্লাহ আমি আশা করি যেটুকু বর্ধিত সময় পাবো এর মধ্যে কিন্তু আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমিও বিশ্বাস করি শরীফ, তোমার এখান থেকে আশি লাখের বেশি ব্যবসা ইনশাল্লাহ হবে।
জি জি স্যার।